সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম বিশ্বরূপ শোভাজি পদ্মে পদ্মা লয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতি জয় মা লক্ষ্মী দেবীর জয় নমস্কার বন্ধুগণ আজ ৬ নভেম্বর দু আজকের বাংলা তারিখ হচ্ছে আঠারোই কার্তিক চৌদশো বঙ্গাব্দ আজকের বার বৃহস্পতিবার জেনে নেব কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বর্তমান সময়ে কুম্ভ রাশির চারিত্রিক গঠন এবং কুম্ভ রাশির গ্রহগতির গোচরের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার এবং যেহেতু আজ কার্তিক মাসের বৃহস্পতিবার অর্থাৎ আজ মা লক্ষ্মীর বার তাই আজকের দিনে মা লক্ষ্মীর শক্তিশালী মন্ত্র শ্রবণ করবেন এছাড়াও আপনারা যারা মুসলিম ভক্তবৃন্দগণ রয়েছেন আপনারা ভালোবেসে সেই মহান আল্লাহর নামটি কমেন্টে লিখে যান এবং সনাতনী সকল ভক্তবৃন্দুরা জয় মা লক্ষ্মী জয় বাবা গণেশ লিখে যাবেন চলুন প্রথমেই আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি আজকের নক্ষত্র হচ্ছে কৃত্তিকা আজকের করণ কৌলব এর পরেই শুরু হয়ে যাচ্ছে তৈতিল করণ আজকের যোগ হচ্ছে ব্যতিপাত এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে ছত্রিশ মিনিট ও একুশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে বত্রিশ মিনিট ও ছেচল্লিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মেষ অর্থাৎ আজকে চন্দ্র মেষ রাশিতে অবস্থান করছে আজকের চন্দ্রোদয়ের সময় বিকেল পাঁচটা বেজে উনষাট মিনিটে এবং চন্দ্রাস্তের সময় পরদিন সকাল সাতটা বেজে আঠেরো মিনিট এবং উনষাট সেকেন্ডে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট ও একচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিট ও সাতাশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করতে পারেন আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল দশটা বেজে পনেরো মিনিট এবং দশ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে আটান্ন মিনিট এবং ছাপান্ন সেকেন্ড পর্যন্ত এর পরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর দুটো বেজে সাঁত্রিশ মিনিট এবং চুয়াল্লিশ সেকেন্ড থেকে বিকাল তিনটা বেজে একুশ মিনিট এবং ত্রিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময়ে রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে তো বন্ধুগণ চলুন এবার মূল আলোচনায় যাবো যাক জয় মা লক্ষ্মীদেবীর জয় প্রথমেই জানিয়ে রাখি আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য আজকের দিনটা কিন্তু খুব একটা ভালো হবে না আবার খুব একটা খারাপও হবে না তাই এই বিষয়ে আপনাকে বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে একা থাকতে অনেকটাই কিন্তু আজকে ভালো লাগবে যারা জমি বাড়ি কেনাকাটা করার জন্য পরিকল্পনা করছিলেন তাদের জন্য কিন্তু ভালো প্রস্তাব আসতে চলেছে কর্মস্থানে আজকে আপনার জন্য খুব বড় কোনো অশান্তি সৃষ্টি হতে পারে অবশ্যই বুঝে কথাবার্তা বলুন নিজের কাজকর্মের উপর নিয়ন্ত্রণ রাখুন বাড়িতে আজকে কিছু অশুভ ঘটনা ঘটতে পারে তবে আপনি আপনার কিছু সুপরিকল্পনার মাধ্যমে সেই অশুভ ঘটনাটাকে কিছুটা হলেও শুভ জায়গায় নিয়ে যেতে পারবেন প্রবাসীদের জন্য সময়টা ভালো হতে চলেছে যারা দূরে কোথাও যাত্রা করতে চাইছেন তাদের জন্য সময়টা অনুকূল থাকবে এছাড়াও আপনার কোনো প্রিয় মানুষ আপনাকে ছেড়ে আজকে দূরে কোথাও যাত্রা করতে পারে গুরুত্বপূর্ণ কাজ সম্পূর্ণ করতে গিয়ে স্ত্রীর সঙ্গে কিংবা নিজের ভালোবাসার মানুষের সঙ্গে আজ খুব বেশি তর্ক না করাই আপনাদের জন্য ভালো হবে সহকর্মীদের দুর্ব্যবহারে কর্মস্থানে বিড়ম্বনা সৃষ্টি হতে পারে নতুন কোনো কাজকর্মের প্রতি আজ আপনাদের অনেকটাই আগ্রহ বাড়বে এবং যথেষ্ট সময় ব্যয় হওয়ার পরেও আপনারা সেই গুরুত্বপূর্ণ কাজটিকে কিংবা সেই নতুন কাজটিকে সুসম্পন্ন করতে পারবেন অবশ্যই নিজের উপর বিশ্বাস রাখুন ধৈর্য সহকারে প্রচেষ্টা চালিয়ে যান সন্তানদের সন্তানদের কিন্তু আজ আপনাকে যথেষ্ট পরিমাণে হতে হবে কারণে আপনাদের যথেষ্ট পরিমাণে আজকে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হবে যথেষ্ট পরিমাণে খরচ বাড়তে চলেছে বিবাহের শুভ যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের জন্য যেমন আজকের সময়টা ভালো হবে ঠিক তেমনই যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছে তারাও কিন্তু প্রেম সম্পর্কে অগ্রগতি লক্ষ্য করবেন বিবাহের আলোচনা বাড়বে পারিবারিক স্বীকৃতি লাভ করবেন বিলাসিতার জন্য অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে বিশেষ করে আপনি নিজেই নিজের কারণে কিন্তু যথেষ্ট পরিমাণে অর্থ ব্যয় করে ফেলতে পারেন সাংবাদিকদের জন্য আজকের দিনটা ভালো হবে যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তারাও কিন্তু যথেষ্ট পরিমাণে উন্নতি লক্ষ্য করবেন আপনারা যারা বিভিন্ন রকম বিনোদনমূলক কাজের ক্ষেত্রে কম বেশি আগ্রহী রয়েছেন যেমন নাচ গান অভিনয় খেলাধুলো এই সমস্ত এন্টারটেন্ট কাজে যারা কম বেশি পারদর্শী কিংবা আগ্রহী রয়েছেন তাদের জন্য সময়টা আজকে খুব বেশি না হলেও ভালো কাটবে সন্তানদের কারণে আজকে কিন্তু যথেষ্ট পরিমাণে দুশ্চিন্তা বাড়বে সন্তানদের কারণে যথেষ্ট পরিমাণে আপনাদের কিন্তু অর্থ ব্যয় হয়ে যেতে পারে নিজের গোপন কথা দুর্বল বিষয়গুলি নিজের মধ্যেই রাখার চেষ্টা করুন কারোর সঙ্গে খুব বেশি মেলামেশা করা কিংবা নিজের মানসিক দুর্বলতাগুলি কারোর সঙ্গে খুব বেশি শেয়ার করা আপনাদের উচিত হবে না কারণ প্রিয় কিন্তু আপনাকে দুর্বল করার চেষ্টা করতে পারে এবং আপনাদের সেই দুর্বলতার সুযোগ নিতে পারে রাস্তাঘাটে আপনাকে খুব সাবধানে চলাফেরা করতে হবে আগুন থেকে বৈদ্যুতিক জিনিসপত্র থেকে এমনকি ধারালো বস্তু থেকে একটু সাবধান থাকার চেষ্টা করুন বন্ধুগণ প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে অবশ্যই আপনারা ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে ওম সূর্যদেবায় অথবা জয় সবার বড় ঠাকুর সূর্যপুত্র শনি মহারাজের জয় লিখে যান কারণ আজ আপনারা সূর্যদেব এবং শনি মহারাজ এই দুটি গ্রহেরই বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করতে চলেছেন আপনাদের রাশিতে রাহুও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জায়গায় থাকবে এর ফলে স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাচ্ছে উচ্চ শিক্ষায় বাধা থাকলে নিম্নতর বিদ্যায় কিন্তু অগ্রগতির যোগ রয়েছে আর্থিক পরিস্থিতি আপনাদের মধ্যম পর্যায়ে থাকবে আর্থিক লেনদেনগুলি একটু বুঝে শুনে করবেন বিশেষ করে কোনো কাগজপত্রে করার আগে ভালোভাবে বুঝে নেবেন লটারি ফাটকার মাধ্যমে আজকে হতে পারে সম্পর্কিত বিভিন্ন মামলা থেকে আসতে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ মেনে কাজকর্ম করলে উন্নতি রয়েছে যে ক্ষেত্রে নিজেকে দুর্বল মনে করছেন সেক্ষেত্রে সাবধান থাকুন পরিবেশ পরিস্থিতি বুঝে আজকে নিজের কাজকর্ম এবং কথাবার্তার উপর নিয়ন্ত্রণ আনার চেষ্টা করুন আর অবশ্যই আজকে প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে গুরুজনদের পরামর্শ নিন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন অবশ্যই জীবনে লাভ করবেন আজকার দিনে আপনাদের সবচেয়ে শুভ রঙ হচ্ছে গাঢ় সবুজ সবচেয়ে শুভ সংখ্যা একত্রিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক শুভ রত্ন হচ্ছে রুবি আপনাদের সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল সাতটা বেজে নয় মিনিট থেকে সকাল দশটা বেজে নয় মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ